বসিরহাটের বড় মাওলানা আল্লামা হিন্দ, আল্লামা বাঙ্গাল, আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, যদিও তিনি মৎস্যজীবীদের ঘরে জন্ম নিয়েছেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কোরআনের ইলম দিয়েছেন, আল্লাহ তাকে ইলমে হাদিস দান করেছেন, আল্লাহ তাকে ইলমে তাফসীর দান করেছেন, ইলমে ফিকহ দান করেছেন, ইলমে নাহু দান করেছেন, ইলমে সরফ দান করেছেন, ইলমে আকায়েদ দান করেছেন, ইলমে হিকমত দান করেছেন, ইলমুল মুবাহাসা দান করেছেন, ইলমুল কিতাবা দান করেছেন। এই ইলমের কারণে বসিরহাটের বড় মাওলানা আল্লামা হিন্দ, আল্লামা বাঙ্গাল, আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি তিনি 1352 সালের 16ই কার্তিক ইন্তেকাল করেছেন। ইন্তেকালের পরে এত বছর কেটে গেছে, আজও বাংলার মুসলমানরা তার কথা ভুলে যায়নি। আল্লামা হিন্দ রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহির ভিতরে লুকিয়ে থাকা ইলমের কারণে।
বসিরহাট হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহির জন্ম টাকি নারায়ণপুরে। টাকি আমি যতদূর জানি এখন সেই গ্রামের আর অস্তিত্ব নেই, টোটালটা নদীতে, আর কিছুটা চলে গেছে নদীর ওপারে। মানে আমার বাড়ি থেকে টাকি তো খুব বেশি দূরত্ব নয়, ওই আপনি বলতে পারেন টাকি নারায়ণপুরটা যে জায়গায় ছিল আমার বাড়ি থেকে ধরুন মনে করুন 4-4.5 কিলোমিটার কি 5 কিলোমিটার দূর। আর আমার মামার বাড়ি টাকিতে। আমার নানা অনেক হায়াত পেয়েছিল, তা আমার নানাকে জিজ্ঞেস করতাম, নানা জানেন বসিরহাট হুজুর কেবলার বাড়ি যে গ্রামে ছিল সে গ্রাম চেনেন আপনি? তাহলে সে গ্রাম কই? সে সব নদীতে। আর বসিরহাট হুজুর কেবলার লাইফ হিস্ট্রি পড়েও আমরা যেটা দেখি তার নিট ফল কি জানেন? তার নিট ফল এটা যে বসিরহাট পীর সাহেব কেবলা কোনো এক সময় স্বপ্ন যোগে ওই টাকি নারায়ণপুর গ্রাম ছিল একদম নদীর ধারে, আর নদী তখন এ পাটটাতে ভাঙছে, এ পাটটাতে। তো হুজুর স্বপ্ন দেখেছিলেন যে আপনি এখান থেকে হিজরত করুন। হিজরত বোঝেন তো? বোঝেন, এটা বুঝিয়ে বলা লাগবে না। কেউ আবার এই স্বপ্নের কথাটা তো শুনে হাসতে পারে, কিন্তু হাদিস শরীফে এসেছে লাম ইয়াবকা মিনান নবুওয়াহ, নবীজি জানিয়েছেন নবুয়তের কোনো কিছু বাকি নেই, নবুয়ত আল্লাহ কমপ্লিট করে দিয়েছেন আমাদের নবীকে দিয়ে। সুবহানাল্লাহ। সুতরাং নবী আর
আল্লাহ পাকের নবী জানিয়েছেন, লাম ইয়াবকা মিনান নবুওয়া ইল্লা আল মুবাশশারা। দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার জানিয়ে দিয়েছেন, লাম ইয়াবকা মিনান নবুওয়া, নবুয়তের কোনো অংশ বাকি নাই, ইল্লা আল মুবাশশারা। তবে সুসংবাদটা, সুসংবাদের দরজা আজও খোলা, সুসংবাদের দরজা আজও ওপেন রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে যে কোনো মানুষকে সুসংবাদটা দিতে পারেন। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহি ওয়া মাল মুবাশশারাত। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, সুসংবাদ আবার কি? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জবাব দিয়ে বলেছিলেন, ক্বালা আর-রুইয়া সালিহা আও কামা ক্বালা আলাইহিস সালাম। প্রিয় নবী বলেছিলেন, সুস্বপ্ন, সত্য স্বপ্নটাই হলো আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ। ওই রকম এক সুসংবাদ পেলেন বসিরহাটের বড় মাওলানা আল্লামা হিন্দ রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি। হিজরত করে আপনি অন্য কোথাও চলে যান, বসিরহাটের পীর সাহেব কেবলা উনি টাকি নারায়ণপুর থেকে হিজরত করে চলে এলেন বসিরহাটের মৌলানা বাগে। কথা বুঝতে অসুবিধা হয়? আমি ওই কথার পক্ষে আরো আদিল্লা পেশ করতে পারবো। অনেকে স্বপ্ন টপ্নর কথা শুনলে হাসে, কিন্তু স্বপ্ন ইসলামের একটা অংশ। ভালো মানুষদের স্বপ্ন, ভালো মানুষদের সুস্বপ্ন, এটাও ইসলামের এক অংশ। যদি বাদ দেন তাহলে এই মাইকে এই যে আজান হয় পাঁচবারের, ওই আজানের শব্দগুলো ওগুলোও ছিল স্বপ্নে পাওয়া। সুবহানাল্লাহ কি মারি যেয়ে বলবেন? কোথায় পাওয়া? জোর করে বলে না, স্বপ্নে পাওয়া। হাদিসে এসেছে রসুল বলেন, মার রাআনি ফিল মানামে, যে স্বপ্ন যোগে আমাকে দেখলো, ফাকাদ রাআল হক, সত্য সত্যই সে আমাকে দেখলো। ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু সূরতি, কারণ শয়তান আমার সুরত কখনো নিতে পারে না। সুবহানাল্লাহ। সরাসরি তো আমাদের সাথে রসুলের দিদার আর পসিবল না, তবে স্বপ্ন যোগে কারোর কারোর সাথে হতেও পারে। তো হতে যেটা পারে, সম্ভাবনা যেটা আছে, সেটা বাস্তবে না স্বপ্নে?
স্বপ্নে, স্বপ্নে তো তাহলে স্বপ্ন পুরোপুরি উড়িয়ে দেওয়ার কোনো কন্ডিশন জোরে বলুন নেই। আমার যেটা বলার উদ্দেশ্য, বসিরহাট পীর সাহেব কেবলার আসল বাড়ি টাকি নারায়ণপুরে। ওনার আব্বার নাম মুন্সি দবিরউদ্দিন গাজী। আচ্ছা, মুন্সিটা যদি ছেড়েও দেন তাহলে দবিরউদ্দিন গাজী। বসিরহাট পীর সাহেব কেবলার আব্বা মাছ বিক্রি করতেন। ওনার জন্ম মৎস্যজীবীদের ঘরে। বাংলা জোড়া খ্যাতি কেন ওনার?
সারা বাংলা জোড়া যশ কেন ওনার? তামাম বাংলা জোড়া খ্যাতি কেন ওনার? বসিরহাটের বড় মাওলানা আল্লামা হিন্দ, আল্লামা বাঙ্গাল, আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, যদিও তিনি মৎস্যজীবীদের ঘরে জন্ম নিয়েছেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কোরআনের ইলম দিয়েছেন, আল্লাহ তাকে ইলমে হাদিস দান করেছেন, আল্লাহ তাকে ইলমে তাফসীর দান করেছেন, ইলমে ফিকহ দান করেছেন, ইলমে নাহু দান করেছেন, ইলমে সরফ দান করেছেন, ইলমে আকায়েদ দান করেছেন, ইলমে হিকমত দান করেছেন, ইলমুল মুবাহাসা দান করেছেন, ইলমুল কিতাবা দান করেছেন। এই ইলমের কারণে বসিরহাটের বড় মাওলানা আল্লামা হিন্দ, আল্লামা বাঙ্গাল, আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি তিনি 1352 সালের 16ই কার্তিক ইন্তেকাল করেছেন। ইন্তেকালের পরে এত বছর কেটে গেছে, আজও বাংলার মুসলমানরা তার কথা ভুলে যায়নি। আল্লামা হিন্দ রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহির ভিতরে লুকিয়ে থাকা ইলমের কারণে।
তার আব্বাকে তো কেউ চিনতেন না। আরে হ্যাঁ না বলবেন তো?
আজও বসিরহাট পীর সাহেব কেবলার আব্বার নাম জিজ্ঞেস করলে বহু মানুষ বলতে পারে না। জি, তো বসিরহাট পীর সাহেব কেবলার এত খ্যাতি তার ইলমের কারণে, তার আমলের কারণে। তিনি এলেম দিয়ে নিজের জীবনকে সাজিয়েছেন। জি, অন্যের জীবনকেও সুসজ্জিত করার চেষ্টা
করেছেন। একটা সহজ কথা বলি আপনাদের। আবার
আমি এ প্রসঙ্গে রসুলের হাদিস পড়লে আল্লাহ রাজি হলে অনেকগুলো হাদিস ইনশাল্লাহ পড়তে পারবো। সুতরাং আলেমে দিন যারা,
জি হাক্কানি আলেমে দিন যারা, তাদের যে সম্মান আল্লাহ দিয়েছেন, তুমি মিটিং, মিছিল, সেমিনার, সিম্পোজিয়াম যাই করো, তাদের সম্মান কখনো কমাতে পারবা? জোর করে বলে না। একটা হাদিস শুনে নেন।
হাদিস শরীফ বিবরণ দিয়েছে বুখারী শরীফের সহিহ সনদে বর্ণিত এক হাদিস। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন,
মন আমার দিকে, আমি শেষ হাদিস পড়ছি, আজকের মজলিস আমি আর বাড়বো না, আমার নো কন্ডিশন।
হাদিস বিবরণ দিয়েছে, রাসূলুল্লাহ জানিয়ে দিয়েছেন, আল আরওয়াহু জুনুদুম মুজান্নাদাতুন আও কামা ক্বালা আলাইহিস সালাম।
নবী আমার জানিয়ে দিয়েছেন, আল্লাহ পাকের হাবিব জানিয়ে দিয়েছেন,
রুহের জগতে সকল রুহই ছিল সারিবদ্ধ অবস্থায়।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাকের নবী জানিয়েছেন, বুখারী শরীফের হাদিসে এসেছে, ফামা তারাফা মিনহা ইতালাফা আও কামা ক্বালা আলাইহিস সালাম।
আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন,
ওই রুহের জগতে যার সঙ্গে যার পরিচয় হয়েছে, রাসূলুল্লাহ জানিয়েছেন দুনিয়াতে তার সাথে তার পরিচয় হবে।
এই হাদিস কার? জোর করে বলে না। আরে বাবা, আপনারা এই মজলিসে বসে আমাকে চিনতেছেন, এর মানে রুহের জগতে আপনাদের সাথে আমার পরিচয় হয়েছিল। এটা তো আমি উদাহরণ দিয়ে বললাম।
রাসূলুল্লাহ জানিয়েছেন আল আরওয়াহু, ওই হাদিসের বর্ণনাকারী হযরত আম্মা জান আয়েশা, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত সামি'তু an-নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল। আম্মা জান আয়েশার বর্ণনা, আমি রাসূলুল্লাহকে বলতে শুনেছি,
আল্লাহ পাকের নবী জানিয়ে দিয়েছেন
আল আরওয়াহু জুনুদুম মুজান্নাদাতুন।
আল্লাহ পাকের নবী জানিয়েছেন
আলামে আরওয়াহ রুহের জগতে রুহগুলো ছিল সব সারিবদ্ধ অবস্থায়।
রাসূলুল্লাহ আল্লাহ পাকের নবী
পরের অংশে আবার জানিয়েছেন, ও আমার সাহাবীরা মনে রাখো,
ও আমার উম্মত উম্মতিরা মনে রাখো, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ পাকের নবী বলছি, ফামা তাআরাফা মিনহা ইতালাফা। রাসূলুল্লাহ জানিয়েছেন
ওই রুহের জগতে যার সাথে যার পরিচয় হয়েছে, দুনিয়াতে এসেও তার সাথে তার পরিচয় হবে।
আর একটু আওয়াজ দিয়ে বলেন।
জি, সুতরাং এলেম আল্লাহ যাদেরকে দিয়েছে, আর সেদিনের ওই রুহের জগতে যার সাথে যার পরিচয় হয়েছে, দুনিয়ায় তার সাথে তার পরিচয় হবেই, দুনিয়াতে তার সাথে তার মহব্বতের মেলবন্ধন তৈরি হবেই, দুনিয়াতে তার সাথে তার ভালোবাসার বন্ধন তৈরি হবে। তুমি পারলে, তোমার ক্ষমতা থাকলে যত অপপ্রচার আছে সব তুমি তাদের এগেনস্টে চালিয়ে দাও। তুমি হাজার লক্ষ বার অপপ্রচার চালিয়ে দুনিয়ার হাক্কানি রব্বানি আলেমদের কোনো ক্ষতি তুমি করতে পারবে না। বরং যেমনটা আল্লাহ কোরআনুল কারীমে জানিয়েছেন, আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি, আমার আল্লাহ জানিয়েছেন তারা চাইছে তারা আল্লাহর নূরকে নিভিয়ে দেবে বিআফওয়াহিহিম, তাদের মুখের ফুঁক দিয়ে, তাদের মুখের ফুঁক দিয়ে আল্লাহর নূরকে তারা নিভিয়ে দেবে। এই আয়াতের তাফসীর পড়ে দেখবেন দুনিয়া বরেণ্য ওলামারা তাফসীর করতে যেয়ে লিখেছেন, এখানে নূরুল্লাহর এক অর্থ হলো এলেম। সুতরাং এলেম যাদের ভিতরে রয়েছে, তুমি মনে করলেই ফু দিয়ে তাদেরকে নিভিয়ে দিতে পারবে না, বরং আল্লাহ তার জবাবে বলেছে আল্লাহু মুতিম্মু নূরিহি, মহান আল্লাহ জানিয়েছে ওরা যত চেষ্টা করবে এলেমকে মুছে দেওয়ার, নিভিয়ে দেওয়ার, মহান আল্লাহ এলমের আলোকে পৃথিবীতে তত ছড়িয়ে দিবেন। আর একটু মন খুলে বলেন
ভাই, আমি বুঝতেই পারছি আপনারা খুব আবেগ নিয়ে শুনছেন, আর আমিও খুব আবেগ নিয়ে বলছি, এবং যা বলছি সব কোরআন সুন্নাহের আলোক। বাট আমি সময় আর লম্বা করতে
একজন সালাম বলুক ততক্ষণে এসে যাবে।
জি, আমি সময় আর লম্বা করতে পারছি না। মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুর কেবলা বারাকাল্লাহু ফি হায়াতিহি, বলুন আমিন,
বলুন না আমিন। আমি শেষ কথা বলছি, আমাদের কাজ এলেম নিয়ে। আমি এখনো একজন স্টুডেন্টের মতো পড়াশোনা করি
এখনো। জি,
খুব ভালো স্টুডেন্ট যারা, খুব ভালো ছাত্র যারা, তাদের মতো এখনো পড়ি।
2-4 ঘন্টা এখনো আমার অধ্যাবসায় কেটে যায়।
জি, ওই যতক্ষণে লোকের পেছনে ফেসবুকে লেগে থাকবো ততক্ষণে কোরআন সুন্নাহের অনেক জ্ঞান জোগাড় করতে পারবো। হ্যাঁ না বলবেন তো?
যতক্ষণে
এই আঙুল দিয়ে লিখে আঙুলের গোনা জোগাড় করব,
ততক্ষণে কোরআন হাদিস পড়লে অনেক জ্ঞান
জোগাড় হবে, সে জ্ঞান দিয়ে নিজেকে আলোকিত করতে পারবো, সমাজকে আলোকিত করতে।
তাতে কি হবে? আল্লাহ সম্মান আরো বাড়িয়ে দেবেন, সম্মান আরো বাড়িয়ে দেবেন। আল্লাহ কবুল করুন, বলুন আমিন। উড়বেন না, মজলিস ভাঙবেন না। মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুরের কাছে জি শুনতে হবে। আমারে তো তিনি রাস্তা দেখিয়েছেন এই সমাজ। আরে আমি যখন 2008-এ আলিয়া ইউনিভার্সিটিতে পড়ি, তখনও আমি বুঝিনি যে সমাজ কল্যাণমুখী কাজ কি, তখনও বুঝিনি। বুঝেছি তো মুফতি আব্দুল মাতিন সাহেব, মুফতি আব্দুল কাইয়ুম সাহেব বারাকাল্লাহু ফি হায়াতিহিমা, বলুন আমিন। তাদের ছত্র ছায়ায় এসেই জাতির কিছু কাজ করতে শিখেছি। জি খাদিজা মাদ্রাসা চালাচ্ছি। এক সময় মাদ্রাসা চালানোর কোনো অভিজ্ঞতা ছিল না, কোনো অসুবিধা হলে এই হুজুরদের কাছে ফোন করতে হতো, আজও ফোন করতে হয়। তবে এখন অন্তত পরিচালনার সিস্টেমটা শিখে গেছি। ত্রুটি বিচ্যুতি বেয়াদবি ক্ষমা করুন।